হাজির ধোঁয়া ওঠা গরম ভাত, কে কে খাবে চলে আসো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার প্রিয় ভাই বোন ছেলে মেয়ে সবাই? নিশ্চয়ই সবার রাতের খাবার কমপ্লিট। আমিও চলে এলাম খাওয়ার টেবিলে। এই যে দেখেন মিম কি কি রেডি করলো আজকে রাতের খাবার। আজ একদম ভেরি সিম্পল কিন্তু খুব মজাদার খাবার। মাঝে মাঝে এই খাবারগুলো অনেক ভালো লাগে। তো কি রেডি করছে চলেন খেতে খেতে বলি আপনাদেরকে। এই যে ধোঁয়া ওঠা গরম ভাত শীতের দিনে, উফ আর কি চাই। অবশ্য ও শশা ক্ষীরা কাটে নাই, ওর ভালো লাগতেছে না আজকে ইচ্ছার বিরুদ্ধে এগুলি করা। এই যে এখানে আছে একদম দো পেঁয়াজার মতো করে একদম রুই মাছ ফ্রাই করে নিয়েছে, একদম দেখেন লাল লাল। এই ফ্রাইটা আমাদের খুবই পছন্দ, মানে ভাজা মাছটা খুবই পছন্দ। আর যারা ভাজা মাছ উল্টাতে জানেন না তারা মিম থেকে শিখে নেবেন। আর এখানে হলো মাছের মাথা দিয়ে একটা সবজি, সেটা হলো সিম, আলু, টমেটো দিয়ে রান্না করেছে স্পেশাল ভাবে। ওই যে বাকি লোকজন চলে এসেছে হাজির। আর এই যে দেখেন ডাইলের কালারটা, এটা হচ্ছে মসুরের ডাল, অসাধারণ একটা মানে ফ্লেভার। শীতের দিনে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে এই ডাল হলে আর ভাজা মাছ হলে আপনার আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এই যে আরেকজনের ভাত রেডি, উঠে চলে গেছে, ক্যামেরা তো সামনে আসবে না, তো কারোর মুখ বাঁকা হয়ে যায় ক্যামেরার সামনে ইয়ে করলে। এই যে দেখি কে আসলো। এই হলো আজকে আমাদের রাতের খাওয়া দাওয়ার আয়োজন। তো আমরা দুইজন বসছি, এখন খাবো। আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন। ব্যস্ততার মাঝে একটু হালকা পাতলা মাঝে মাঝে খেতে হয়, আর আসলেই খুব মজাদার।
এই যে ভেজে রাখা পেঁয়াজগুলো না, কি মজা খেতে গরম ভাতের সাথে। আর একটু ডাল হলে এনাফ রাতের খাবার। ভালো লাগতেছে না? তো খাওয়া আরম্ভ করলাম। ধোঁয়া ওঠা গরম ভাত, ভাজা মাছ। কে কে খাবেন চলে আসেন। সেই একটু সালাদ হলে অসাধারণ হতো। তো ঠিক আছে, বিদায় নিয়ে নিচ্ছি খাবার টেবিল থেকে। আমরা খেতে থাকি, আপনারাও চাইলে এভাবে খেতে পারেন। আমাদের খাবার যদি ভালো লাগে দেখে আমরা খেতে থাকি। বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।